তৃণমূল বিজয় উৎসব চলার সময় বোমার আঘাতে শিশু মৃত্যুর ঘটনার প্রতিবাদে খানাকুলে পথে নামল সিপিআইএম। তৃণমূলের জয়ের কয়েক ঘন্টার মধ্যেই ভয়াবহ ঘটনা নদিয়ার কালীগঞ্জে। বোমার আঘাতে মৃত্যু হয় ১৩ বছরের তামান্না খাতুনের। অভিযোগ, তৃণমূলের বিজয় উল্লাসের থেকেই বোমা ছোড়া হচ্ছিল, তাতেই ওই শিশুর মৃত্যু হয় বলে অভিযোগ। আর এই ঘটনার প্রতিবাদে মঙ্গলবার খানাকুল ২ এরিয়া কমিটির সিপিআইএম এর একাধিক শাখার সংগঠন একত্রিত হয়ে এদিন প্রতিবাদ মিছিল করে। দ্রুত দোষীদের শাস্তির দাবি করেন তারা। এদিন এই প্রতিবাদ মিছিল রাজহাটি বাসস্ট্যান্ড থেকে শুরু হয়ে মধ্যরঙ্গ হয়ে আবারও রাজহাটি বাসস্ট্যান্ডে এসে শেষ হয়।
মিছিল সিপিআইএম খানাকুল ২ এরিয়া কমিটির উদ্যোগে। আমাদের বিষয় ছিল, আপনারা জানেন যে কালিয়াগঞ্জের যে বিধানসভার উপনির্বাচন, সেই উপনির্বাচনের ফলাফলের পর তৃণমূলের বিজয় উল্লাস, সেইখান থেকে সকেট বোমা বামপন্থী বাম সমর্থকদের ঘরে ঘরে তাদের দেওয়ালে, শেষে তামান্না খাতুন বলে একটি চতুর্থ শ্রেণীর ছাত্রী, তার বুকে লাগে, ফালাফালা হয়ে মেয়েটি মারা যায়। তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আজকে আমরা এই কর্মসূচি করেছি। এটা আমরা আমাদের রাজহাটি ২ এরিয়া অফিস থেকে শুরু করে আবার হচ্ছে রাজহাটির ভেতর দিয়ে পুরো গঞ্জ কভার করে রাজহাটি ডিমতলাতে এসে। একটা রাজনৈতিক দল তারা বিজয় মিছিল করবে, বিজয় মিছিলে সকেট বোমা থাকবে কেন? সেখানে আলপটকা থাকবে, সেখানে ছুঁচোবাতি থাকবে, একটা মশাল থাকবে। এই যে সকেট বোমা, সকেট বোমা তো মাওয়িস্টরা একটা সময় হচ্ছে জঙ্গলমহলে ব্যবহার আরে করতো। এই সকেট বোমা দিয়ে আক্রমণ করা, তাহলে গণতান্ত্রিকভাবে ভোটে তৃণমূল জিতেছে, এই জয়ের পর বিজয় মিছিল হবে, সেইখান থেকে সকেট বোমা। তাহলে সকেট বোমা কি তাদের হাতে সকাল থেকেই ছিল? আমরা তো কথাই বলবো যে সকেট বোমা নিয়েই তারা বিজয় মিছিল শুরু করেছিল। বিজয় মিছিল শুরু হলো আর কেউ এসে বোমটা ধরিয়ে দিল এমন তো না। আমরা দেখেছি যে আমাদের পার্টি পত্র পত্রিকাতে যা বলেছে এখন পর্যন্ত, মূলত কালিয়াগঞ্জ বিধানসভা এলাকার কয়েকটি বস্তি আছে সংখ্যালঘু অধ্যুষিত, তারা কট্টর বামপন্থী, তারা বামপন্থী, তারা সিপিআইএম কাস্তে হাতুড়ি ছাড়া অন্য কোনো সিম্বল বোঝে না। এইবার তাদের কাছে হুমকি ছিল ভোট দিতে যাবে না, তারা হুমকিকে তোয়াক্কা না করেই ভোট দিতে গিয়েছিল। ভোটের ফলাফলের পরেই এই হচ্ছে রাগ, শাসকের রাগ। কারণ সবই তো হুমকি দিয়ে। পরিবর্তনের পর থেকে আমাদের পশ্চিমবাংলায় আমরা কি দেখছি? সমবায় নির্বাচন, এইসব নির্বাচনগুলো তো বন্ধ হয়ে গেছে। যেখানটা হচ্ছে হুমকির নির্বাচন, আর যেখানটা ঠিকঠাক হচ্ছে সেখানটা কি হচ্ছে? বামেদের বিজয় হচ্ছে, বামেদের জয় হচ্ছে। আর বাকি তো কত নির্বাচন আগে স্কুল নির্বাচন ছিল, আপনার সমবায় সমিতি নির্বাচন ছিল, চাষিদেরকে ডেকে হতো, প্রয়োজনে ভোটাভুটি হতো, লাইব্রেরির ভোট ছিল, এসব তো আর নেই। এই সমস্ত কাঠামো ভেঙে পড়েছে তৃণমূলের আমলে।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।